কি করছো তোমরা? এই দেখো খাওয়া দাওয়া হয়ে গেল, এবার বাসন মাজছি। বৃষ্টি পড়ছে, বৃষ্টি মানে গুড়ি গুড়ি পড়ছে, বৃষ্টি হলো দিয়ে আবার ছেড়ে গেল, ওই জন্য বাসনগুলো নিয়ে এলাম। বাসনগুলো মেজে নিচ্ছি। কদম ফুল খুঁজছি, কদম ফুল
কদম ফুল এক গাদা ধরছিল, এখন একটা একটা পড়ছে জলে।
আমি খুঁজছি, কড়া মাজবো বলে। খুব সুন্দর ছেড়ে যায়, টক তো কদম ফুল, ওই জন্য খুব সুন্দর ছাড়ে কদম ফুল দিয়ে, ওই জন্য আমি খুঁজছি। এই জলেই পড়ছিল কিন্তু কয় একটাও দেখতে পাচ্ছি না, নাইলে কদম ফুল দিয়ে খুব ভালো হয় এই কড়া মাজা। ওদিকে আছে একটা জলে, একটা আমার হাত তো পুরো কালি হয়ে গেল।
দেখছি দেখছি তো তাই।
এবার অফ কর
কদম ফুল কোথায় গেল? এই তো কদম ফুল এইখানটায় আছে, এইখানটায় আছে।
দে, এবার চালু
এনাও কদম ফুল।
দে। হুম, এইগুলো দিয়ে খুব সুন্দর ছাড়ে, টক না কদম ফুল, ওই জন্য।
মা গো,
তাও বৃষ্টি আবার আসবে, মেঘ ধরেছে, আকাশটা কালো হয়ে আছে, এক্ষুনি বৃষ্টি আসবে।
কত কালো হয়ে গেছে।
আমি ওই জন্য তাড়াতাড়ি করে জলটা ছাই রেখে বলে নিয়ে এলাম, বাসনগুলো মাজবো বলে।
আর এই পুকুরটা আগে কত শুকনো ছিল, অনেক কুটকুটি হয়ে গেছিল, কত জল হয়েছে।
জল আসছে, পুকুর ভরে যাচ্ছে।
আর একদিন এইগুলো এত সব এইখান থেকে ডুবে গেছিল।
হ্যাঁ, তোমরা দেখো ভিডিওটা। গরমকালে একদম ভালো নয়, শীতকালেই ভালো, বেশ ঠান্ডা ঠান্ডা, বেশ
হ্যাঁ, গরমকালে মরে যাবে, ঠান্ডা ঠান্ডা ঢাকা নিয়ে থাকবো, আর ফোন দেখবে, টিভি দেখবে।
ঢাকা নিয়ে থাকলেও ক্ষতি নেই কো। হ্যাঁ, শুয়ে শুয়ে ফোন দেখবে, টিভি দেখবে। আর শীতকালের বেশ সবজিগুলো খুব সুন্দর।
আর গরমকালে
আর গরমকালের সবজি আমার এই পটল এইসব ভাল লাগে।
বাঁধাকপিও ভাল লাগে না।
হুম, গাছের জলগুলো পড়ছে, টক ফল দিয়েছি বলে কত সুন্দর ছেড়ে গেল না কড়াটা,
হ্যাঁ, হুম, তোমরাও করবে আর কি।
কত সুন্দর ছেড়ে গেল না। হুম
তেঁতুল দিয়েও হয়, শাল পাতা।
হুম,
আমি দেশে গেছিলাম জানি, তাই জন্যে।
বৃষ্টি পড়েই যাচ্ছে এক ফোঁটা এক ফোঁটা করে। তো চলো বন্ধুরা, ভালো থেকো সবাই, টাটা।